নমস্কার, আমি শ্রাবন্তী। বেশ কয়েক বছর আগে Kolkata Boimela য় প্রকাশিত হওয়া একটি স্বরচিত কবিতা আজ পাঠ করব। নাম আমি। আমি আমার বেঁচে থাকা, আমি বিশ্বাস, আমি আমার জীবনের ভিত, আমি আশ্বাস, আমি আমার চলার পথ, আমি লক্ষ্য, আমি আমার মেঘলা দিন, আমি পাথর সমরুক্ষ, আমি আমার বইয়ের টেবিল, আমি আমার সৃষ্টি, আমি আমার কবিতার খাতা, কেউ বলে আমি নাকি তার বৃষ্টি, আমি আমার স্বপ্ন, আমি খোলা বাতাস, আমি সেই শরতের কাশ, আমি আমার আকাশ, আমাতেই আমি শুরু, আমাতেই আমি শেষ, পারবে না কেউ আমায় ছুঁতে, কারণ আমি নিরুদ্দেশ। নমস্কার।